তো মিষ্টি বন্ধুরা কেমন আছো? আমি সৌভিক, তোমরা যে সাউন্ড ইউটিউব চ্যানেল। অনেকদিন পর চলে এসেছি পাহাড়পুর। এটা হচ্ছে জামালপুর থানার অন্তর্গত, আর চিকনাটি যেখানে বাপি সাউন্ডের বাড়ি ওই এরিয়াতেই পুজো। আর এখানেতে কালকে ঝাপান আছে মনসা পুজো। আর মনসা পুজো উপলক্ষে অনেক কটা সেট আপ আছে, 4টে থেকে 5টা 30 আছে, একটা 16 আছে, এরকম ব্যাপার। আর দেখা যাক কী কী বক্স এসেছে, ভিডিও করছি, দেখতে থাকো তোমরা। আর চলো ডাইরেক্ট বেশি না কথা বলে বক্স দেখাই, চলো দেখতে থাকো। তো চলে এসেছি আরও একটা সেট আপের কাছে। এটা হচ্ছে চন্দ্রহাটির Bapan sound new box first fill 15 inch set up. তো দেখিয়ে দিচ্ছি দূর থেকে, আবার দেখে নাও। লুক is good, কেমন কি বাজবে কালকে দেখা যাবে। বাজার ভিডিও দিতে পারবো না কেন এখন মিনিমাম বাজছে 8:30। এবার ফিটিং করতে মিনিমাম সে 1:30 2টো বেজে যাবে। চলো দেখে নাও। আর যাই হোক একটা কথা বলো, কালকে সকালবেলায় সাউন্ড চেকের ভিডিও বসে পেয়ে যাবে। আর রোড শো কম্পিটিশান কালকে দুপুরে 2টোর দিকে। চলো সামনে যাই, সামনে গিয়ে দেখাই ডিজাইন কিউ কেমন। তো দেখতেই পাচ্ছ। তো 15 ইঞ্চি সেট আপ।
সেখানে হলো আছে, ঠিক আছে। না, না থাকার মানে একদম শূন্য হলে হবে না, থাকতেই হবে। না থাকাটা ওদের খারাপ।
আর এখানে আপাতত দুটো 6 দুটো রাখা আছে। একদিকে এটা সাউন্ড লেখা আছে, আর একদিকে লেখা আছে বাপন।
তোরা মুড়িগুলো সব খেয়ে নে না, তারপর কিছু নেবে।
তো টেবলাইজার, এটা ইউনিটের পেটি দুটো, এটা যাবতীয় ডেক আছে, ক্যাসেট ফ্যাসেট ডেক আছে, সব তার মার সব যত যাবে আছে, টেবলাইজার। চলো দেখাচ্ছি আরও জিনিস। তো যাই হোক, লাইনের কাজ চলছে এখন। লাইন লাগাতে অন্ধকার হয়ে আছে, চোং চেঞ্জ হয়নি, চোং সে একই চোঙই আছে।
তো সামনে দিয়ে যাওয়া যাক, টাইট দেওয়া চলছে এখন। কালকে ডাইরেক্ট বাজানো ভিডিও পাবে। তো সামনে চলে এসেছি, আর দেখা যাক এখানে আছে মারাংবুরু সাউন্ড, অবশ্যই দেখতে পাবে। তো দেখে নাও, সামনেই মারাংবুরু সাউন্ড বাঁধার কাজ চলছে। দেখতেই পাচ্ছ অবশ্যই মারাংবুরু সাউন্ড কেমন কি বাঁধছে। তো সামনে যাচ্ছি, দেখা যাক কেমন কি বাঁধছে মারাংবুরু সাউন্ড। মারাংবুরু সাউন্ড 15 ইঞ্চি বক্স দেখতেই পাচ্ছ। এটা পুরাতন বক্সটা, দুটো নয় তোলা হয়েছে, বেল দিয়ে বাঁধার কাজ চলছে। টাইম লাগবে অনেক ফিটিং হতে। পিছন দিকটা দেখে নিই, পেছন দিকটা কেমন কি লাগছে। তো দেখতেই পাচ্ছ পিছন দিকে ডিজাইনটা পুরো সিম্পল ডিজাইন, প্লেনের উপরে বেল দিয়ে বাঁধার কাজ চলছে, খুবই ভালো লাগছে। এবার ছয় দুটো দেখে নাও, বাবা বাঘের ছবি দেওয়া আছে, দেখতেই পাচ্ছ 6। এবার এখানে হচ্ছে এটা বড় পেটি, বড় পেটি। এর সামনে 700 মেশিন, কী ব্যাপার আচমকা 700 মেশিন, তা আবার এস মডেলের 700 মনে হচ্ছে। এস মডেলের 700 দেখতেই পাচ্ছ, এস মডেলের 700 দিয়েছে চারটে। আর এখানে আছে, যেহেতু সবাই জানো অবশ্যই, 4K 4000 ওয়াটের মেশিন, পাঁচখানা 4000 ওয়াটের মেশিন আছে। কালকে বিরাট খেলা, সকালে জলযাত্রী আনতে যাবে 8টা 9টার দিকে, আর দুপুরে 1:30 2টো থেকে বেরিয়ে পড়বে কম্পিটিশান, রোড শো সবই হবে। চোঙ দেখতে পাচ্ছ অবশ্যই, ইউনিক স্টাইলের চোঙ। তো দেখতেই পাচ্ছ কালকে বিরাট খেলা, আমার মনে হচ্ছে আসতে হবেই। কালকে ডাইরেক্ট ভিডিও নিয়ে আসবো, লাইভ আনবো কি আনবো না সেটা ভাবতে পারছি না, এখন ভিডিওর কথা চলছে, ভিডিওই নিয়ে আসবো ভাবছি। আর এই নতুন ব্রিজে আশা করি যা মনে হয় কম্পিটিশান হবে। চলো দেখতে হবে নেক্সট সেট আপ কী আছে, চলো বাই। তো বন্ধুরা নেক্সট সেট আপ পেয়ে গেছি, আর দেখতেই পাচ্ছ বাঁধার কাজ চলছে। এটা হচ্ছে নিউ সাউন্ড সেন্টার মুক্তারপাড়। আর কালকে পজিশান বিরাট কম্পিটিশান পজিশান আছে, আশা করি যা দেখছি 3টে 30 আছে আর একটা 16 আছে। আর চলো সামনে গিয়ে দেখাই কালকে দুপুরে পজিশান। কালকে দুপুরে পজিশান আছে, আর সকালে হয়তো রোড শো হতে পারে। চলো সামনে গিয়ে দেখি।
তো পিছনের ডিজাইনটা দেখতে পাচ্ছ কেমন পিছনের ডিজাইন। তো সামনের ডিজাইনটা দেখতে লোকটা কিছুটা সানসেটার মোজার মতন লাগছে। তো এখনও তিনখানা চোঙ বাঁধবে, তারপরে বগলের চোঙ আছে, তারপর মেশিন সেট আপ। তো হাজার মেশিন দিয়ে বাজবে 12 ইঞ্চি বক্স এইটা। আর কি বক্স আছে সব দেখাচ্ছি, এক ধার থেকে দেখতে থাকবে। বন্ধুরা পাড়পুরেতেই চলে এসেছি, আর যেখানেতে বাপি সাউন্ড থাকতো সেই জায়গায় দেখতে পাচ্ছি একটা সোলোর সেট আপ করেছে। আর সোলো সেট আপটা কী করেছে এখন দেখতে পাচ্ছি। এবার সামনেই দেখায় কি সাউন্ড, আর 15 ইঞ্চি না 12 ইঞ্চি সেটা দেখলে বসে বোঝা যাবে। চলো দেখা যাক সামনে গিয়ে দেখি, চলো দেখতে থাকো সামনে। চলো দেখা যাচ্ছে সাউন্ড গুরু, সাউন্ড গুরু। তো সোলোর সেট আপ। তো পিছনটা দেখতে পাচ্ছি অবশ্যই। তো পিছনটা অসাম লাগছে দেখতে। তো কালকে পজিশন আছে, পজিশন কম্পিটিশান দুটোই। শক্তিগড় কামারপাড়া পূর্ব বর্ধমান। চলো এরপর নেক্সট সেট আপ কী আছে দেখা যাক। চলো দেখতে থাকো, নেক্সট সেট আপ দেখাই। তো যাই হোক, আরও একটা খবর পেলাম যে আরও একটা সেট আপ বাড়তে পারে, সেটা হচ্ছে নাকি শুনলাম জয় মা কালী সাউন্ড মহেশগড়ের সেট আপ, ওটাও নতুন বক্স। আর হচ্ছে 15 ইঞ্চি সেট আপ। দেখা যাক এটা কি খবরটা কি সত্যি না মিথ্যে, কালকেই দেখা যাবে। আর যদি হতো তাহলে চলে আসতাম। দেখুন, চলো ডাইরেক্ট দেখা যাক।